মাত্র 1000 টাকা বুকিং দিলে 30,000 টাকার মাল পৌঁছে যাবে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায়। শুধু 50 টাকা অ্যাঙ্কার চ্যালেঞ্জ।
আচ্ছা এই দেখেন,
এই দেখেন ভাই, নিয়ে আসছে, এই দেখেন একদম ঈদ কালেকশন ভাই। এই দেখেন, ও দেখছেন, এই দেখেন অরিজিনাল চায়না।
ও ভাই, এই রে ভাই দেখেন, ও আচ্ছা আচ্ছা, ওরে ভাই চোখ খেয়ে দেখার মতো,
এই দেখেন নাহিদ ভাই, দেখছেন, এই দেখেন ভাই, দেখছেন এই মালটা অনলি 130 টাকা থেকে শুরু। ওই দেখেন ভাই, দেখছেন, ও পুরা বডি কাজ করা বুকে, যে স্মোকিং অনেক আগের দিকে মালটা চলছে।
মাশাআল্লাহ, 60 টাকা।
এই যে স্ল্যাব মাল, এই দেখেন স্মোকিং, এই যে কামিজ নিয়ে আসছি চন্ডী পাটিক, সামনে লেস লাগানো আছে, গ্রাউন্ড, এই যে এটা দেখছেন, এই দেখেন এই যে গোলাপি এখন টাকা, এই দেখেন যে এটা দেখছেন, এই দেখেন চায়না কাপড়, এই যে দেখছেন, এই যে এদের কাজ দেখেন, এই দেখেন, এই দেখেন বাচ্চাদের, এই দেখেন চায়না লিলেন, এই দেখেন 6টা কালার হবে মালে, দেখছেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, ও দেখছেন।
ও ভাই গ্রাউন্ড দেখেন, সেট, এই দেখেন, ও ও ও ও এরে ভাই হিট কালেকশন ভাই একদম। এই যে
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। অনেকেই দূর দূরান্ত থেকে আসতে পারেন না, যে এখন হচ্ছে অনলাইন প্রতারণার যুগ, ঠিক আছে? তাই আমাদেরকে আপনি বিশ্বাস করে মাল নেন, আপনি 500 বা 1000 টাকা দিয়ে মালটা বুকিং করেন, আপনি মাল পেয়ে তারপর আমাদেরকে টাকা পে করতে পারবেন।
মাত্র 1000 টাকা বুকিং দিলে 30,000 টাকার মাল পৌঁছে যাবে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায়।
সত্যি নাকি ভাই?
একদম 100% সত্যি দাদা।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আর আছে 50,000 টাকার মাল নিলে সার্ভিস চার্জ একদম ফ্রি।
আর কি আছে ভাই? আপনার কাছে কি কি আইটেম আছে ভাই?
আমার কাছে আইটেম আছে নাহিদ ভাই, নাই বলতে কোনো শব্দ নাই, শুধু জিন্সের প্যান্ট বাদ দিয়া ব্যবসার জগৎ সকল আইটেম আমার এখানে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেঞ্জি, আচ্ছা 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 আচ্ছা
আপনি দেখতে পারেন, দেখেন সমস্ত চায়না গেঞ্জি, ড্রাগস কোম্পানি চায়না গেঞ্জি, গেঞ্জি সেট, গুলগুলা গেঞ্জি, এগুলা অনলি 40 টাকা থেকে শুরু। এবং বাচ্চাদের অ্যাঙ্কার, এই যে অ্যাঙ্কার শুধু 50 টাকা পিস অ্যাঙ্কার শুরু করে ওয়ান পিসের জগতে বিশাল সমাহার।
আচ্ছা, শুধু 50 টাকা। আচ্ছা আচ্ছা
2023 সালের প্রথম ভিডিও ইনশাল্লাহ, সামনে রমজান উপলক্ষে ভিডিও ছাড়লাম।
আচ্ছা, জি
মালের রেট একদম বাড়তেছে, সেজন্য আজকে আপনার রিকোয়েস্টে একটা ভিডিও করলাম।
জি জি,
এই জন্য আপনারা যারা নতুন ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করবেন, সকল ব্যবসার গুমর শিখাই দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই, সবাই আসলে কিভাবে?
আমার অ্যাড্রেস হলো নাহিদ ভাই, নতুন করে বলার কিছু নাই, আপনার সবাই চিনেন যে আমি নিউ কুমিল্লা বাইবে ক্লোথ স্টোর, 33-34 নং দোকান, Sadarghat ladies market, launch terminal, BAB গেটের সাথে আমার দোকান, রাস্তার সাথে।
আচ্ছা জি জি, আচ্ছা জি জি, আচ্ছা
আর আমার তিনটা প্রতিষ্ঠান সদরঘাট চলতেছে ইনশাল্লাহ আপনাকে দোয়াই।
জি জি,
যারা যারা মাল নেবেন ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না। এই নিউ কুমিল্লা বাইবে ক্লোথ স্টোর অনেক পুরানো প্রতিষ্ঠান, আপনারা 500-1000 টাকা বুকিং পাঠালেই ইনশাল্লাহ মাল আপনার ঠিকানায় কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ।
আচ্ছা। তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আজকে তা বলেন।
এখন মালে চলে যাওয়ার কথা বলার দরকার নাই, দেখি একটু দাঁড়া, হ্যাঁ মালে চলে যাই, একদম কম দামা থেকে শুরু করলাম, বুঝছেন নাহিদ ভাই।
জি জি, ওকে। তো ফার্স্টে মাল দেখান আমাদের, দেখান দেখান দেখান।
যে এটা, এই মালটা অনলি 130 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ওকে, 130 টাকা।
এই দেখেন 130 টাকা দাদা, 6টা কালার হবে প্রতিটা বান্ডেলে।
ও আচ্ছা, তারপরে?
হ্যাঁ, এই একটা আছে দেখেন, এই যে এটা হলো 160 টাকা স্মোকিং, অনেক আগের দিকে মালটা চলতেছে, একদম রানিং, কালার হবে 6টা।
মাশাআল্লাহ, 160 টাকা। আচ্ছা, তারপরে?
যারা হোলসেল ব্যবসা করবেন ওনারা আমাদেরকে নক করবেন, খুচরা বিক্রি হয় না এখানে।
আচ্ছা, না না, এই যে দেখেন কামিজের ভিতরে 140 টাকা।
এই দেখেন এটা হলো কামিজ, এই দেখেন অনলি 140 টাকা। এই মালটা নতুন করে থান আনলে প্রতি মালে 20 টাকা রেট বাড়বে। আজকের ভিডিও এই রেট, পরবর্তী আমরা দিতে পারবো না, কিন্তু এই দেখেন এটা স্মোকিং, এই দেখেন অনলি 170 টাকা, কালার হবে 6টা, বুঝছেন?
আচ্ছা, 170 টাকা।
একটা বান্ডাল 6টা করে কালার থাকবে।
ওকে, ও
এটা ওই দেখেন এই যে এটা 180 টাকা, একদম বড়দের 180 টাকা।
180 টাকা। ওকে, তারপরে?
নাহিদ ভাই এই যে স্ল্যাব মাল, এই দেখেন স্মোকিং অনলি 205 টাকা, মার্কেট আছে 210 টাকা, আমরা 205 টাকা দিচ্ছি, আমাদের নিজস্ব দোকান, আমাদের কোনো ভাড়া।
আচ্ছা, 205 টাকা। ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন এই যে এটা চায়না কাপড় 210 টাকা, আমাদের দোকান ভাড়া দিতে হয় না, নিজস্ব কারখানা।
জি জি, আচ্ছা,
বল পেন এই দেখেন, এই যে বল কিং, মাঝখানে রাবার, এই দেখেন অনলি 180 টাকা রেট, কালার হবে 6টা।
আচ্ছা,
নাহিদ ভাই এই দেখেন, এই দেখেন ভাই, এই যে কামিজ নিয়ে আসছি 180 টাকা রেট, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
ও ভাই 180 টাকা।
আমরা মাদার হোলসেল, সারা বাংলাদেশ মাল পাঠাই।
আচ্ছা, ওকে,
এটা হলো চন্ডী বাটিক, কত মুর ভিতরে করছে এই দেখেন, এই যে গোল ফরক অনলি 190 টাকা, কিন্তু সামনে মালের রেট 20 টাকা বাড়বে, কথা বুঝছেন?
ওকে, 190 টাকা। আচ্ছা,
এটাও কামিজ, এই দেখেন পাকিজা প্রিন্ট, এই যে এটা রেট হলো 190 টাকা। হ্যাঁ, মৌসুমি হাতায় দেখেন, কোনো ফাঁকি ঝিকি কথা নাই এখানে, যেটা বলবো সেটাই।
190 টাকা। ওকে, না না, কোনো ধান্দাবাজি নাই।
এই দেখেন চন্ডী বাটিক, সামনে লেস লাগানো আছে, 210 টাকা রেট, কালার হবে 6টা, কথা বলছেন?
মাশাআল্লাহ।
এই দেখেন প্রতিটা মালের 6টা করে কালার, 1 2 3 4 5 6 কালার, 6 পিস এরকম।
এরকম। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হলো টিকটক, এই দেখেন, হ্যাঁ টিকটক, আরে ভাই এই দেখেন, এই যে এটা অনলি 210 টাকা, 6টা কালার হবে মালটা টিকটক।
টিকটক। জি জি, 210 টাকা। ওকে,
এই যে এটা বল প্রিন্ট, এই যে গুল ফরক, এই যে এটা 210 টাকা অনলি 210 টাকা।
মাশাআল্লাহ। ওকে,
এই দেখেন এই যে এটা, এই যে এটা, এই দেখেন এই যে পাকিজা প্রিন্ট, হ্যাঁ গলায় লেস আছে, অনলি 210 টাকা।
এই যে দেখেন পাকিজা প্রিন্ট। মাশাআল্লাহ।
এই যে নাহিদ ভাই দেখেন, এই যে গ্রাউন্ড, এই যে এটা দেখছেন 220 টাকা রেট, এবং সামনে যে কাপড় পিছনে একই কাপড়, এই দেখেন।
গ্রাউন্ড দেখেন, সে একটা কোয়ালিটি দেখেন, 220 টাকা রেট। আচ্ছা,
আর বিশেষ করে যারা নতুন ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমার তো মাল নিতে হবে না, আপনি ব্যবসার সকল কৌশল শিখাই দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, জি জি, ইনশাল্লাহ। এই দেখেন গোলাপ এখন ঢাকাই।
এই দেখেন এই যে গোলাপি এখন ঢাকায়, এই দেখেন গোলাপি এখন ঢাকায়, এই মালটা অনেক দিন ধরে চলতেছে, একদম রানিং, 210 টাকা রেট, মার্কেটে 20 টাকা রেট, আমরা 210 টাকা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন পাকিজা, এই দেখেন পাকিজা মালটা দেখছেন, খুব ভালো মাল, 220 টাকা রেট, 220 টাকা।
আচ্ছা, তারপরে?
এই দেখেন 210 টাকা রেট, কালার হবে 6টা, সামনে যে কাপড় পিছনে কি কাপড় নাহিদ ভাই দেখছেন?
আচ্ছা, ওকে,
এই দেখেন অনলি 500,000 টাকা পাঠাইলে আমরা মাল পাঠাই দেবো কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিস। এই দেখেন চন্ডী বাটিক, এই যে অনলি 210 টাকা, একবার রেট দিয়ে দিলাম।
আচ্ছা,
এই দেখেন এটা টিকটক, এই যে 220 টাকা রেট, কালার 6টা হবে।
আচ্ছা, ওকে,
এই দেখেন নাহিদ ভাই, এই যে এই দেখেন, এই যে এটা দেখছেন 220 টাকা।
আচ্ছা, ওকে,
এই যে এটা নিয়ে আসছে, এই দেখেন এই যে গ্রাউন্ড গোল ফারাক, এই দেখেন 210 টাকা, পিছনে একই কাপড়, কোনো ভেজাল পাবেন না।
আচ্ছা,
এই দেখেন 220 টাকা, টিকটক টিকটক 220 টাকা, খুব সুন্দর একটা মাল, একদম রানিং এবং 100% গ্যারান্টিতে মাল বিক্রি করতে পারবে।
টিকটকের ভিতরে, হ্যাঁ ভাই, কালার হবে 6টা। হ্যাঁ। হুম।
দেখেন এই দেখেন এটা রূপসী বাংলা, দেখছেন রূপসী বাংলা 210 টাকা রেট।
ও রূপসী বাংলা। আচ্ছা ওকে।
এবং এই মালটা দেড় গ্রামে সিলাইতে গেলাম না 250 টাকা মজুরি নিবে আপনার থেকে, আমরা 210 টাকা কীভাবে দিই? আমাদের নিজস্ব দোকান, নিজস্ব কারণে আমাদের কোনো ভাড়া করতে হয় না, বুঝছেন?
আচ্ছা
এই জন্য আমরা কম দিই এবং মার্কেট চ্যালেঞ্জ, আমাদের থেকে কম দিতে পারবেন ইনশাল্লাহ, চ্যালেঞ্জ। এ দেখেন এই যে এটা 210 টাকা গুলফারাক, একটা মাল বিক্রি হবে 400 থেকে 450 টাকা।
আচ্ছা। হুম।
না বেচতে পারলে একটা সুযোগ, মাল না বেচতে পারলে মাল চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আমার পুরানো প্রতিষ্ঠান। এই দেখেন, এই দেখেন চায়না কাপড়, এই যে দেখছেন এই চায়না কাপড়, এই দেখেন মাল দেখেন 210 টাকা।
ও মাশাআল্লাহ।
এই দেখেন এই যে এটা, এই যে এটা চণ্ডীপাটিক, এই দেখেন দেখছেন সামনে লিস্ট লাগানো চায়না লিস্ট, অনলি 210 টাকা, 20 টাকা মার্কেট রেট আছে, আমরা 210 টাকা দিলাম চ্যালেঞ্জ।
হুম। আচ্ছা। হুম
নাহিদ ভাই এবার এমব্রয়ডারি মালে দেখেন, এই যে এটা, এই দেখেন 6টা কালার হবে, রূপ এই যে মৌসুমি হাতা 220 টাকা রেট।
হুম। ও আচ্ছা, 220 টাকা রেট। হ্যাঁ।
এটা আপনার সিলাইতে গেলে 300 টাকা মজুরি নিবে আপনার থেকে।
আচ্ছা
এই যে নাহিদ ভাই দেখেন, এই যে দেখছেন এগুলা ইন্ডিয়ান মাল, আমরা কপি করছি মালগুলা, 210 একদম পানির রেট দিয়ে দিছি।
মাশাআল্লাহ। আচ্ছা পানি রেট। হ্যাঁ।
আপনি তো জানেন আমি যে কথা সেই কাজ, আমার এখানে কোনো বেজার কোনো কথা নাই।
আচ্ছা
নাহিদ ভাই এবার একটা উন্নত মালে চলে যাই।
না না,
এই দেখেন, এই যে এই দেখেন মালের আমি সারাদিন দেখালে মাল শেষ হবে না ইনশাল্লাহ।
এই যে দেখেন এরকম, তাই না ভাই?
হ্যাঁ এই দেখেন, এই যে এটা, এই দেখেন, এই যে এটা হলো কোটি কোটি ডিজাইন, শেরওয়ানি কোটি।
ও হুম।
দেখছেন রেট কত জানেন?
কত ভাই দিয়ে দিচ্ছেন?
260 টাকা ভাই, একদম 100% চ্যালেঞ্জ। এই মালটা আপনার দেড় গ্রামে সিলাইতে গেলে আপনার 400 টাকা মজুরি নিবে।
চাত লাগবেই ভাই।
হ্যাঁ 260 টাকা রেট, একদম একদম challenge, market challenge, mother wholesale আমার।
আচ্ছা ওকে, তারপরে এই দেখেন সব মাল আর মাল আছে। হ্যাঁ ভাই।
এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, এই দেখেন কাজ দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন।
ও সেই মাশাআল্লাহ কাজ দেখছেন?
আর আমি আমার মাল ভাই নকল হয়ে যায় বুঝছেন, সব মাল আমি ইয়া করতে পারি সিক্রেট।
আচ্ছা ওকে, 480 টাকা।
এই দেখেন 480 টাকা চাই না মাল, এই মালটা 800 টাকা না বেচতে পারলে মাল ফেরত দিয়ে দেবেন। এই দেখেন কোনো সমস্যা নাই, যে কোনো মাল না চললে চেঞ্জ।
হুম হুম।
নাহিদ ভাই এই দেখেন, এই দেখেন ভাই দেখছেন, এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, কুর্তি বুকে কাজ দেখেন, কুর্তি দেখছেন।
ও সেই সেই মাল দেখেন মাশাআল্লাহ, কাজ করা বুকে সেরকম,
এবং চাইনা কাপড় একটা কষ উঠবে না মালের।
রং যাবে না। হ্যাঁ
হ্যাঁ আমি বালতি আনলাম না, ধুয়ে দেখাই দিব এখন ওয়াশিং পাউডার দিয়া।
আচ্ছা
এই দেখেন 430 টাকা, এটা নিম্ন 800 টাকা বিক্রি মৌসুমি হাতা।
আচ্ছা।
এই দেখেন, এই দেখেন নাহিদ ভাই আরেকটা মাল নিয়ে আসছে, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে দেখছেন ভাই, একদম 100% চ্যালেঞ্জ, কালার গ্যারান্টি।
ওরে ভাই
কথা বুঝছেন, সব ঈদ কালেকশন ভাই।
মাশাআল্লাহ। হুম সেই
নাহিদ ভাই দেখছেন বুকে এমব্রয়ডারি কাজ করে, 390 টাকা রেট।
290 টাকা, 390 টাকা।
হ্যাঁ 390। হ্যাঁ এই হ্যাঁ যারা মাল নেবেন স্ক্রিনশট পাঠাবেন আর ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, মাল এখান থেকে।
আচ্ছা তারপরে
নাহিদ ভাই দেখেন, নাহিদ ভাই এই দেখেন ভাই নিয়ে আসছে, এই দেখেন একদম ঈদ কালেকশন ভাই।
জি ভাই এই দেখেন, ওরে ভাই সে একটা কালেকশন দেখছেন?
দেন শেরওয়ানি কোটি দেখছেন, পুরা বডি কাজ করা, অনলি 290 টাকা।
হুম
700টা না বেচতে পারলে মাল ফেরত পাঠিয়ে দিবেন।
মাশাআল্লাহ, এরকম ভাই।
আর খুচরা মালের জন্য কেউ ফোন দিবেন অন রিকোয়েস্ট, আমাদের হোলসেল। এই যে নাহিদ ভাই, এই দেখেন, ও দেখছেন, এই দেখেন অরিজিনাল চায়না, বুকে পুরো এমব্রয়ডারি কাজ, দেখছেন?
ও ভাই
এবং আমার একটা সিস্টেম না, পিছনে একই কাপড়, কোনো ভেজাল জিনিস আমি বিক্রি করি না।
মাশাআল্লাহ।
দেখেন অনলি 390 টাকা, একটা মাল বিক্রি 800-900 টাকা।
না না,
নাহিদ ভাই দেখেন, এই যে সব চায়না কাপড়, এই দেখেন, ও দেখছেন, এই যে এমব্রয়ডারি দেখছেন, নিচে নিচে প্লেট দিছে, দেখেন মালে।
ওকে। হুম
আমরা মালে অনেক শ্রম দিয়ে মাল তৈরি করি, বুঝছেন?
হুম
মালে কোনো আমরা চুরি করি না মালে।
লাল পরি। হ্যাঁ, প্রাইসটা কত?
হ্যাঁ, লাল পরি দেখেন 430 টাকা, 430 অনলি।
হুম
এটা পার্টি ড্রেস নাহিদ ভাই, এই দেখেন নাহিদ ভাই, যে এটা পার্টি ড্রেস অনুষ্ঠানের জন্য, এই দেখেন, দেখছেন, এই যে একদম জাক্কাস, দেখছেন, এই যে এই দেখেন, এই যে 360 টাকা অনলি, 6টা কালার হবে একটা মালে।
হুম ও জাকাত মানে কি? মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, সে এটা কোয়ালিটি।
এই দেখেন, এটা সব পার্টি ড্রেস, এই মাল বললে পার্লারে যেতে দিব না ভাই। এই দেখেন নাহিদ ভাই, দেখছেন, এই দেখেন ভাই, দেখছেন, এই যে সব আপডেট ডিজাইন, দেখছেন, 430 টাকা রেট।
এই রে ভাই দেখেন ড্রেস দেখেন, সব কোয়ালিটি দেখেন সব, মাশাআল্লাহ। আপডেট ডিজাইন। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন একদম আনকমন, দেখছেন, এই মাল নকল করে লাভের সমস্যা হলো এটা, দেখছেন, এই যে একদম আনকমন ডিজাইন, হাতা বড় হাতা, চায়না কাপড় 100% গ্যারান্টি, 440 টাকা মাল বিক্রি হবে 800 টাকা।
এই যে দেখেন। হুম
নাহিদ ভাই, এই যে শেরওয়ানি নিয়ে আসছে, এই দেখেন শেরওয়ানি কোটি, দেখছেন, এই দেখেন একদম একদম নতুন ডিজাইন, জাকাস, 430 টাকা অনলি, 6টা কালার হবে, অস্থির অস্থির ডিজাইন।
জি ভাই। ও অস্থির। হুম
এই দেখেন, এই নীলপরি, দেখছেন, এই যে 430 টাকা, হ্যাঁ 430 টাকা অনলি।
তারপরে ও নীল পরি লাল পরি সব, তাই না ভাই? আচ্ছা, তারপরে
এই দেখেন নাহিদ ভাই, ডিজাইন তো ভাই সারাদিনও শেষ করতে পারবেন না। দেখেন, এই দেখেন নাহিদ, ও এই দেখেন, দেখছেন, চায়না গুলফলাক, চায়না কাপড়, অনলি 390 টাকা ভাই, একটা মাল বিক্রি 800-900 টাকা।
ও সেই মাল, মাশাআল্লাহ। এরকম তাই না ভাই? কোয়ালিটি ফুল সব পুরো একদম।
হ্যাঁ নাহিদ ভাই, এই দেখেন একদম অস্থির ডিজাইন ভাই, এই দেখেন, ও দেখছেন, একদম হিট কালেকশন।
ও হিট হিট কালেকশন দেখেন সব, দেখছেন?
এই দেখেন, এই যে 370 টাকা ভাই, কোটি সিস্টেম।
মাশাআল্লাহ।
এই যে নাহিদ ভাই, এই দেখেন, এই যে ভাই, ওরে ভাই দেখছেন ভাই, 390 টাকা অনলি, পার্টি ড্রেস, দেখছেন, অস্থির ডিজাইন।
তারপরে ওরে ভাই বুটিক্সে কাজ করে দেখেন, দেখেন ভিউয়ার, অস্থির।
এই দেখেন, এই যে আমার কাছে কোনো ভেজাল পাইছেন?
আচ্ছা, না না ভাই,
এই দেখেন আমার নিজস্ব দোকান ভাই, সারা এই দেখেন, এই যে এটা পুরা বডি কাজ করা বুকে, এই যে 330 টাকা অনলি, 330 টাকা।
এই যে দেখেন, ও পুরা বডি কাজ করা। হ্যাঁ আচ্ছা,
এই যে না ভাই আলাদা কোটি নিয়ে আসছে, এই দেখেন, এই দেখেন ভাই ডিজাইন, সব ইন্ডিয়ান কালেকশন এগুলো।
ও
এই দেখেন ইন্ডিয়ান কালেকশন, আলাদা আলাদা পাট মাল, এই আলাদা কোটি, 450 টাকা রে, দেখছেন?
সব ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ ভাই,
এটা একটা ডিজাইন আছে, দেখেন একই রেট।
মাশাআল্লাহ।
এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ সেটা
ও সে একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম অস্থির অস্থির ড্রেস সব দেখেন।
এটা হলো আলাদা কোটি, এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন, এই যে এটা 250 টাকা অনলি, একদম চ্যালেঞ্জ, একটা কম দিতে পারবে না কেউ।
আচ্ছা, হুম হুম, ওকে। আচ্ছা, তারপরে?
এটা নিয়ে আছে বাচ্চাদের, এই দেখেন 330 টাকা চায়নার ভিতরে, অনলি 330, সেই রকম ডিজাইন।
হুম, সেই একটা ড্রেস দেখছেন, মাশাআল্লাহ।
এটা 330 টাকায় দেখেন, দেখছেন ডিজাইনের কোনো শেষ নাই।
হুম, এই যে দেখেন 330 টাকা। হ্যাঁ, আচ্ছা।
এই যে কামিজ নাহিদ ভাই, এই দেন, ও চায়না কাপড়, এই দেখেন এলেক্স রং মানে আমি ওয়াশিং পরে ধুয়ে দেবো আপনার, কি কন?
হুম, রং যাবে না। আচ্ছা, কয় টাকা?
290 টাকা অনলি, 100% চ্যালেঞ্জ। কি কন, রং উঠলে মাল বিক্রি গেলে দোকান চলবো নাকি? এটা আমার পুরানো, এই দেখেন চায়না লিলেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন অল বডি কাজ করে, কেউ দিতে পারবে, পুরা মেশিনে কাজ করে, দেখেন, দেখছেন ঝুঁকি মেশিনে ছিলাম এগুলা, অনলি 350 টাকা।
না না। আচ্ছা, ওকে। তারপরে?
এই দেখেন এটাও কামিজ, এই দেখেন 350, দেখছেন একদম পুরা বডি কাজ করে, দেখছেন নিচে দেন, মানে নিচে দেখেন, নিচে দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন স্মোকিং, চায়না স্মোকিং, এই যে এটা 370 টাকা অনলি, দেখেন অনলি 370, এবং 100% কালার গ্যারান্টি কিন্তু।
হুম, এই যে দেখেন 350 টাকা। হ্যাঁ, পুরা বডি কাজ করা, মাশাআল্লাহ। আচ্ছা, এই যে দেখেন 370 টাকা ভাই। আচ্ছা, হুম,
এই দেখেন এটা শর্ট টপস, এই দেখেন 350 টাকা, 6টা কালার হবে মালে, 350, হ্যাঁ 350 টাকা।
ও 350 টাকা। হ্যাঁ, মাশাআল্লাহ।
আর বিশেষ করে যারা নতুন ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করবেন, ব্যবসার কায়দা সব শিখাই দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম হুম, সব শিখিয়ে দেবেন। হ্যাঁ, এই যে দেখেন, ও
এই দেখেন, এই দেখেন একদম জরি কাজের কাজ করা, দেখেন 350 টাকা অনলি, 350।
সেই সেই কাজ করা দেখছেন। হুম, এই যে দেখেন,
এই যে এটাও কামিজ, এই দেখেন, দেখছেন 360 টাকায় দেখেন, মাশাল্লাহ।
মাশাআল্লাহ,
দেখছেন দাদা কোন ভেজাল পাইছেন?
একদম চমৎকার চমৎকার কালেকশন।
ভেজাল জিনিস আমরা বিক্রি করি না।
আচ্ছা,
এই দেখেন 250,
এই যে দেখেন, ও ভাই, সেই দেখছেন কাজ করা, মাশাআল্লাহ।
250 টাকা, দেখছেন 250।
আচ্ছা,
এই দেখেন ভাই কাপ্তান, এই দেখেন নাহিদ ভাই, ও কাপ্তান দেখছেন, এই যে 360 টাকা বিক্রি 600, 360, 360।
ও কাপ্তান, সেই ভাইরাল। কত ভাই?
আর বলে লাভ নেই, আপনার রিকোয়েস্টে দিয়ে দিলাম।
আচ্ছা,
এই দেন 190 টাকা অনলি, দেখেন 190 টাকা, 190, 6টা কালার, কোনো ভেজাল পাইবেন না।
এই যে 190 টাকা। হ্যাঁ, ও আচ্ছা,
এই দেখেন নাহিদ ভাই 250, ও 250, কন্ট্রোলের বোঝেন না, এটা আলাদা করে দেন, ও 390 টাকা, অস্থির, একদম অস্থির, 390 টাকা।
এই যে দেখেন 250 দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা, হুম, এই যে দেখেন অস্থির কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই যে নাহিদ ভাই, ও দেখেন, দেখছেন, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন 350 অনলি, পানির রেট বেশি 600।
এরে ভাই, হিট কালেকশন ভাই, একদম পুরো কুচি মুচি দিয়ে ভরে লাইছে। আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে?
এই দেখেন না, মাল তো ভাই শেষ করা যাবে না অল্প। এই দেখেন, এই যে, এই দেখেন 430 টাকা অনলি, হ্যাঁ 100% চাইনা কাপড়, কোনো ভেজাল নাই।
হুম, ওয়াও, 430 টাকা। হুম,
এলেক্স অনেক 50 টাকা ডিজাইন, এই দেখেন নাই, ও এই দেখেন, দেখছেন অরিজিনাল চাইনা কাপড়, 100% গ্যারান্টি দেন, একবার নতুন ঈদ কালেকশন সব 360 টাকা রেট।
ওরে ভাই দেখেন নতুন আছে নাকি ভাই? এইসব ডিজাইন নতুন আছে? এগুলো কি নতুন ভাই? হুম, আচ্ছা, তারপরে?
এই দেখেন, এই যে নাহিদ ভাই, এই দেখেন, ও দেখছেন, দেখছেন ভাই, এই দেখেন আমি কোনো খারাপ মাল তৈরি করি না, দেখছেন, এই যে 480 টাকা রেট, এই মাল 100% গ্যারান্টিতে বেচতে পারবেন।
ও সেই একটা ড্রেস দেখেন ভাই, অস্থির। না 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 ভাই, মালের কোয়ালিটি মাশাআল্লাহ। হুম,
এই যে নাহিদ আরেকটা নিয়ে আসে, দেখেন, ও চায়না, দেখছেন, এই যে 440 টাকা একটা মাল বিক্রি হয়, 900 টাকা, 1000 টাকা, এইগুলা পার্টি ড্রেস।
চাই না? হ্যাঁ, আচ্ছা, এরকম তাই না ভাই?
নাহিদ ভাই এই দেখেন, হ্যাঁ
হুম হুম,
টু পার্টে দেখেন, আপনি তো আমার সময় দিলে ভাই আমি আজ আরো মাল দেখাইতে পারতাম।
এই যে ও সেই সেই কালেকশন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, যেটা দেখছেন, এই যে এটা 390 টাকা রেট।
ওকে। আচ্ছা তারপরে
আর কামিজ দেখানোর দরকার নেই, অনেক ডিজাইন তো রয়ে গেছে, যাইতে পারল। এই যে নাহিদ ও, এই দেখেন, ও দেখছেন, কাশ্মীরি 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 নাহিদ ভাই, 360 টাকা রেট, 6টা কালার হবে, বুঝছেন?
এই যে মাশাল্লাহ কাশ্মীর, হ্যাঁ 60 টাকা রেট। আচ্ছা
এই দেখেন ভাই, মালের কোয়ালিটি ভাবে শেষই করতে পারবেন দেখাই আজকে। এই দেখেন, দেখছেন, ও দেখছেন, 380 টাকা, 100% গ্যারান্টি মালটা, 380 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই গিয়ে দেখছেন, মাশাল্লাহ 380 টাকা। হ্যাঁ
একটা মাল কত বিক্রি হবে কোন? 600-700 কম বিক্রি হয় না একটা মাল, অস্থির।
অস্থির কালেকশন ভাই। এই যে দেখেন
নাহিদ ভাই এই দেখেন ভাই, এই দেখেন আকর্ষণীয় ঈদ কালেকশন, এই দেখেন শেষ, দেখছেন, দেখেন, এই দেখেন।
জি ভাই কত ভাই আজকেরা। এই দেখেন ভিউয়ার্স, ভিডিওটা অনেক বড় হয়ে আসছে, দেখেন আপনারা দেখেন, এই যে দেখেন, দেখেন আস্তে আস্তে দেখেন, আস্তে দেখেন, হ্যাঁ এখানে দেখেন, ওরে ভাই চোখ খেয়ে দেখার মতো দেখেন ভাই, তো সেই ভাই কাপড় তো গ্যারান্টি ভাই।
আর আমার ভিডিও সবাই দেখবেন, এই দেখেন সবাই ভিডিওটা দেখবেন। ওই দেখেন ভাই, দেখছেন, ও 490 টাকা ভাই, দেখছেন, 100% গ্যারান্টি, গ্যারান্টি মানে।
আচ্ছা এই যে দেখেন, এই আপনি দেখেন, ওরে ভাই ভাইরাল।
এই দেখেন ভাই, ও নাহিদ ভাই দেখেন, ও দেখছেন, ভাই একদম ভাইরাল, সেলিম ভাই ভাইরাল ওয়ান পিস, এক নামে চিনে সদরঘাট, এক নামে চিনে সেলিম ভাই ভাইরাল ওয়ান পিস।
চেনবে এক নামে তো না।
এই দেন, এই একটা মাল অনলি 430 টাকা দেন, 430, 430 টাকা, 430 টাকা।
আচ্ছা কি কয় সত্যি নাকি ভাই এগুলো? আচ্ছা তারপরে আচ্ছা
এই যে নাহিদ ভাই দেখেন, ও 310 টাকা, 310 টাকা।
এই যে দেখেন, আচ্ছা
এই যে নাহিদ ভাই দেখেন, ও ভাই দেখেন নয়ন জোড়া, এই দেখেন নাহিদ ভাই দেখেন, দেখছেন, 490, 490।
এই যে দেখেন, মাশাআল্লাহ। ওকে
এই যে নাহিদ ভাই দেখেন, ও দেখছেন ভাই, 480।
এই যে দেখেন,
নাহিদ ভাই এই দেখেন, শুধু 50 টাকা অ্যাঙ্কার চ্যালেঞ্জ, শুধু 50 টাকা অ্যাঙ্কার, শুধু 55 টাকা এই যে গুলগুলা গেঞ্জি, শুধু 40 টাকা গেঞ্জি।
এই যে দেখেন, আচ্ছা দিয়ে দিছেন। আচ্ছা আচ্ছা গেঞ্জি না না ওকে।
আমি গেঞ্জির আছে দেখা মনে আমার ভিডিও অনেক বড় হয়ে গেছে, সবাই আমার ভিডিওটা দেখবেন। আর এই দেখেন আইটেম, এই দেখেন নাহিদ ভাই দেখেন, এই দেখেন গেঞ্জি, সব চায়না গেঞ্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন কলারওয়ালা গেঞ্জি, এই যে কলারওয়ালা গেঞ্জি। তারপরে এই দেখেন, এই যে মার্বেল গেঞ্জি, এই দেখেন শুধু 70 টাকা পিস মার্বেল গেঞ্জি, কেউ দিতে পারবে না।
আচ্ছা ওকে।
আর এই দেখেন, এই যে আইটেম দেন, এগুলো দেখেন ভাই, অস্থির আইটেম।
ওয়াও অস্থির অস্থির কালেকশন দেখেন সব।
আমার আইটেম কোনো শেষ নাই।
ওকে ওকে, এদিকে আইটেম, আবার এই যে এদিকে পড়েছে।
আর আমার দীর্ঘদিনের প্রতিষ্ঠানের জায়গা, এই দেখেন সব গেঞ্জি, এই দেখেন গেঞ্জি ওয়ান পিস, বাচ্চাদের গেঞ্জির সেট।
হ্যাঁ ও ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসে বলে দেন ভাই।
নাই ভাই আবার অ্যাড্রেস বলার কিছু নাই, যাক বলে যে নিউ কুমিল্লা ভাইবে ক্লথ স্টোর, 33-34 নং দোকান, সদরঘাট লেডিস পার মার্কেট, এ বলো। আর মোবাইল নাম্বারটা বলে দিছি, অনলাইন হোয়াটসঅ্যাপ 01711947258। আবারও বলছি 01711947258। আর সবাই আপনার ভিডিওতে কল দিবেন, ইনশাআল্লাহ মাল পাঠিয়ে দেবো আপনার, ঠিক আছে?
ওকে ভাই আসসালামু আলাইকুম।
আমার ছেলে একটু বলবে কিছু।
আপনি কিছু বলতে চান ভাইয়া?
জি জি, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
বলেন।
এবং এই সদরঘাট লেডিস মার্কেটে আমার বাবা অনেক দিন যাবত ইয়া করে আসছে, ব্যবসা করে আসছে। এবং এটা হচ্ছে নিউ কুমিল্লা ভাইবা ক্লথ স্টোর 3 নাম্বার গলি। এটা হচ্ছে অনেক পুরনো প্রতিষ্ঠান, হ্যাঁ, এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে বর্তমানে, আপনিও জানেন। এবং আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। অনেকেই দূর দূরান্ত থেকে আসতে পারেন না, যে এখন হচ্ছে অনলাইন প্রতারণার যুগ, ঠিক আছে? তাই আমাদেরকে আপনি বিশ্বাস করে মাল নেন, আপনি 500 বা 1000 টাকা দিয়ে মালটা বুকিং করেন, আপনি মাল পেয়ে তারপর আমাদেরকে টাকা পে করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আসসালামু আলাইকুম।